হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আমরা জানি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি একটি বিল এনেছে, যে বিলটাতে বলছে যে মুসলিম যারা রয়েছে পার্লামেন্টে বা অসম বিধানসভাতে যে জুম্মার দিনে দু ঘন্টা বিরতি থাকতো, আমরা জানি সকলেই যে জুম্মাকে কেন্দ্র করার অসম সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মুসলিমদের জন্য দু ঘন্টার একটা বিরতি থাকে। শুধু অসমের পার্লামেন্ট নয়, বিধানসভা নয়, সেই সাথে সাথে যদি আমরা দেখি ভারতবর্ষের বিভিন্ন স্কুলগুলো, মাদ্রাসাগুলো বা ইউনিভার্সিটিতে জুম্মার দিনে দু ঘন্টা মতো সেখানে টিফিন থাকে। কিন্তু সেই টিফিন বা পার্লামেন্টের যে বিরতি সময় সেটাকে তুলে দিচ্ছে অসম বিজেপি সরকার হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা এর আগেও মুসলিমদেরকে বিভিন্ন রকম প্রবলেম ফেস করানোর জন্য প্রকাশ্যে বলেছিল যে আমরা এখানে এনআরসি করব এবং ডিটেনশন ক্যাম্পে মানুষদের পাঠিয়ে দেব। সেই সাথে সাথে হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ্যে বলেছিলেন যে অসমে গো হত্যা বন্ধ পুরোপুরিভাবে। এমনকি এই অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সে দাবি করেছিল যে এখানে যে মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে যে মাদ্রাসাগুলো চলছে সেই মাদ্রাসাগুলোতে সরকারি কোনো অনুদান দেওয়া হবে না। দীর্ঘদিন ধরে সরকারিভাবে যে মাদ্রাসাগুলো চলছে সেই মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেয়া হবে। সত্যি কথা বলতে দেখুন, আসামের মতো জায়গায় এখন বিজেপি শাসিত এই সরকার চলছে হিমন্ত বিশ্ব শর্মার। কিন্তু আর একটা জিনিস আপনাদের জানতে হবে, অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু সেও বিজেপির একটা শরিক দল। আর এই বিজেপির শরিক দল হওয়ার পাশাপাশি সে বিজেপির সঙ্গে সাপোর্ট দিয়ে বর্তমান সময়ে সরকারে চালাচ্ছে তারা। কিন্তু সেই চন্দ্রবাবু নাইডু প্রকাশ্যে তিনি বলে দিয়েছে যে অন্ধ্রপ্রদেশের মতো জায়গায় রমজান মাসকে, এই রমজান মাসে কেন্দ্র করে মুসলিম যে সমস্ত মানুষ রোজা করবে তাদের জন্য অফিস, আদালত, স্কুল, কলেজ সমস্ত জায়গাতে তারা আগাম ছুটি দেবে। কারণ মানুষগুলো অনেকেই ইফতার করতে যায়, আবার অনেকে নামাজ পড়তে যায়। সেই সময়ে যাতে তাদের ইফতারে না ব্যাঘাত ঘটে, তাদের যাতে না সময় সংক্ষেপ হয়ে যায়, সেই জন্য অন্ধ্রপ্রদেশের সরকার চন্দ্রবাবু নাইডু মুসলিমদের প্রতি ভালোবেসে ভালো রকম একটা ফ্যাসিলিটি দিতে চাইছে। সত্যি কথা বলতে একদিকে দেখুন, এই বিজেপির একটা রাজ্য যেখানে মুখ্যমন্ত্রী রয়েছে হিমন্ত বিশ্ব শর্মা, যে প্রকাশ্যে জুম্মার দিনের দু ঘন্টি বিরতিটা বন্ধ করছে, গো হত্যা বন্ধ করে দিচ্ছে, সেখানে বিভিন্ন রকম মাদ্রাসার অনুদান বন্ধ করে দিচ্ছে। কিন্তু সেই বিজেপির একটা সরু দল অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু মুসলিমদের উপরে ভালোবেসে রমজান মাসে তাদেরকে প্রকাশ্যে বলেও দিচ্ছে যে আপনারা রমজান মাসে যারা রোজা করবেন আপনাদের জন্য অবশ্যই সময় ছাড় দেওয়া হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, বিভিন্ন জায়গায় যে সমস্ত মুসলিমরা কাজ করে তাদের জন্য আগাম ছুটি ঘোষণা করা হবে, যাতে তারা পর্যাপ্ত সময় নিয়ে বাড়িতে পৌঁছাতে পারে, নামাজ পড়তে পারে, তারা যাতে ইফতার করতে পারে। আমরা একটা জিনিস খুব ভালো রকম জানি যে বিগত কয়েক বছর নয়, ভালো রকম দেখতে পাচ্ছি এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রমজান মাস যখন আসে মুসলিমদের জন্য বা এই মুসলিম মানুষদের প্রবলেম ক্রিয়েট করার জন্য ছোলা, চিনি, সেই সাথে সাথে বিভিন্ন রকম ফল পাকড় হতে পারে, আপেল, আনারস, তরমুজ, শসা, এই জিনিসগুলোর একটা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়ে যায়। সত্যি কথা বলতে দেখুন, রমজান মাসে এই সমস্ত ফল পাকড় দিয়ে মুসলিমরা ইফতার করে, আর সেই জন্য বাজারে এই সময় এত হারে কালোবাজারি বেড়ে যায়, সেই সমস্ত ইফতারের জিনিসপত্রের দাম কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। কিন্তু বহু সংখ্যক রাজ্য বা বহু রাজ্যের মুখ্যমন্ত্রী বা দায়িত্ববান ব্যক্তিরা মুসলিমদের জন্য কখনো এই সময়ে এই যে ফলের দাম, সেই সাথে সাথে ছোলা, চিনি, বাতাসা বা আদার্স জিনিসগুলো যে দাম বেড়ে যায় সেই বিষয়গুলো নিয়ে কখনো কোনো রকমভাবে কথা বলে না। আমরা প্রতি বছর দেখেছি রমজান মাসের আগে আগে যে জিনিসগুলোতে চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি হতো, কিন্তু রমজান মাসের ভিতরে সেই জিনিসগুলো অনেকটা একশো টাকা দেড়শো টাকাতেও চলে যায়। বিভিন্ন ধরনের ফল পাকড় সবজিগুলো রমজান মাসকে কেন্দ্র করে একটা ঊর্ধ্বমুখী দাম চলে যায়, কিন্তু কোনো রাজ্যের সরকার বা দায়িত্ববান ব্যক্তিরা কখনো এই বিষয়গুলো নিয়ে মুখ খুলে কথা বলে না। সুতরাং এরকম একটা সিচুয়েশানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কি চাইবে যে মুসলিমদের এই রমজান মাসে তাদের যে চাহিদা, যে সমস্ত জিনিস, সে হতে পারে সেহেরি, সে হতে পারে ইফতারের বিভিন্ন ফল পাকড়, বিভিন্ন চা বা ইফতারির যে সমস্ত জিনিসপত্র, ছোলা, চিনি, সেই সাথে সাথে আদার্স জিনিসগুলো, সেগুলোর একটা মিডল ইস্ট যে দাম সেগুলো যাতে থাকে। কোনো রাজ্যের সরকার কি এটা কখনো চেষ্টা করে মুসলিমদের এই প্রবলেমগুলো যাতে না হয় সেই জন্য প্রতিটা বাজার সার্ভে করে একটা সুন্দর দাম দেওয়ার জন্য? কোনো রাজ্যের সরকার এগুলো করে না। সেই সাথে সাথে মুসলিমদের আমরা দেখেছি প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকম ফল পাকড় বা অন্যান্য জিনিসগুলো যে যেরকম পারে দাম নিয়ে নেয়, যে যেরকম পাবে সেইভাবে মুসলিমদেরকে কোণঠাসা করে, মুসলিমদের কাছ থেকে টাকা আত্মসাৎ করে নেয়। বাজারগুলোতে চাঁদা, সেই সাথে সাথে বাজারগুলোতে সিন্ডিকেট বা এরকম করে দালাল মারফত এক এক ফল বা দ্রব্য যে সমস্ত জিনিস মুসলিমদের দরকার রমজান মাসে সেগুলোকে ভীষণ হারে দাম বাড়িয়ে দেয়। সুতরাং প্রতিটা রাজ্যের যে সমস্ত দায়িত্ববান সরকার রয়েছে তারা যদি চন্দ্রবাবু নাইডুর মতো মুসলিমদের সামান্য ভালোবেসে যদি এটা চেষ্টা করতো যে ইফতার বা সেহেরির জন্য যে জিনিসগুলো মুসলিমদের দরকার সেগুলোর দাম যাতে না বেড়ে যায়, যাতে না সিন্ডিকেট হয়, প্রচণ্ড একটা দামের জায়গা না যায়, সুন্দরভাবে একটা মেনটেন করা যায়, সেটা যদি চেষ্টা করতো মুসলিমরা অনেকটা ভালো থাকতো। আর কিভাবে এই জিনিসগুলো আমরা আশা করব? আজকের যদি আমরা ভালোভাবে দেখি, এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিজেপি সরকার রয়েছে, তারা প্রকাশ্যে মুসলিমদের অনেকটা বিরোধী। সত্যি কথা বলতে এই মুসলিম বিরোধী হওয়ার জন্য তারাও চায় মুসলিমদেরকে যেভাবে হোক কোণঠাসা করতে। প্রতিদিন প্রতিনিয়ত রমজান মাসে যদি অনেকটা দাম বেড়ে যায় বা ঊর্ধ্বমুখী হয়ে যায়, বিভিন্ন ফল পাকড়ের দাম চড়া দামে কিনতে হয় মুসলিমদের, কিন্তু এই বিজেপি শাসিত কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা কোনো বিজেপির নেতামন্ত্রীরা এই বিষয় নিয়ে কখনোই মুখ খুলে কথা বলে না। সেই সাথে সাথে আমরা দেখেছি যে সমস্ত মুসলিম নেতা, লিডার, এমএলএ, এমপি বা সংসদরা রয়েছে, তারা কখনো এই বিষয়গুলো নিয়ে জোরালো আওয়াজ সংসদে তোলে না যে মুসলিমদের কাছে এক্সট্রাভাবে রমজান মাসকে কেন্দ্র করে কিসের জন্য এতগুলো টাকা আত্মসাৎ করা হয়। সত্যি কথা বলতে আমরা দেখেছি বিগত দিনেও এই বিষয়গুলো নিয়ে কেউ কোনোদিন কথা বলেনি। এবারেও রমজান মাস যেহেতু আমাদের সন্নিকট, এই সময়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যে সমস্ত সরকার চলছে বা দায়িত্ববান ব্যক্তিরা রয়েছে তারা মুসলিমদের কিছু ফ্যাসিলিটি দিতে চাইছে। সুতরাং এরকম একটা সিচুয়েশনে অবশ্যই আমাদের চোখ থাকবে যে ওয়েস্ট বেঙ্গলের মতো জায়গা, যে জায়গাগুলোতে প্রতিদিন প্রতিনিয়ত আপ ডাউন হয় ফল পাকড় বা এই রমজান মাসে যে সমস্ত দ্রব্য দরকার থাকে সেই জিনিসগুলোর, সত্যি কি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসগুলো সার্ভে করবে যে জিনিসগুলো মুসলিমদের দরকার রমজান মাসে সেই ইত্যাদি বা মুসলিমদের প্রবলেমগুলো কি তিনি চাইবেন যেগুলো ঠিক করা যাক? যদি অধিকাংশ দেখেছি আমরা সংখ্যালঘু ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেস এখন সরকার চলছে। আজ বিজেপির ভিতরে একটা শরিক দল হয়েও চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশে তিনি একটা বড় রকম ফায়সালা করেই দিয়েছে যে যে দিনগুলো রমজান মাস চলবে মুসলিমদেরকে আমরা সময় মতো ফ্যাসিলিটি দেবো, সময় মতো ইফতার যাতে করতে পারে সেই জন্য ছুটি দেব। তাহলে কি ওয়েস্ট বেঙ্গল যে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে তারা কি মুসলিমদের কোনো রকম ফ্যাসিলিটি দিতে পারবে? এই বিষয়গুলো নিয়ে অবশ্যই কোন রাজ্যে কেমন চলছে, কি হতে পারে, আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চাই এই যে রমজান মাসে কোনো রকম সিন্ডিকেট বা দাম, জিনিসপত্রের দাম যাতে না বেড়ে যায়, প্রতি মাসের মতো এই মাসেও সমস্ত মানুষ যাতে কেনাকাটা করতে পারে, সুন্দরভাবে ইফতার বা রোজা পালন করতে পারে, সেই জন্য অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন যে কিভাবে কি করলে সরকারগুলো এই সমস্ত মুসলিম মানুষদের একটু উপকার করতে পারবে। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.